হ্যাঁ, তোমার জন্য ভাইরাল ডিম এনেছি।
Thank you.
আবার আরেকটা আনকমন জিনিস এনেছি,
কি আনছো?
মাইক্রোফোন। তোমার তো এটা দরকারই।
ওয়াও। হ্যালো গাইস, যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন তাদের জন্য কিন্তু এটা অবশ্যই জরুরি, কথা স্পষ্ট আসার জন্য। আর এখানে কিন্তু ডিম নিয়ে আইছে ভর্তা দিয়ে। বাজারে কিন্তু ডিম পাওয়া যায় ভর্তা দিয়ে। এই যে হাঁসের ডিম, এক গ্রামে কিন্তু হাঁসের ডিম পাওয়া যায়। এই যে বড় বড় হাঁসের ডিম। আর এখানে ভর্তা ভর্তা কিন্তু বানিয়ে একদম রেডিমেড ভর্তা পাওয়া যায়, ভাইরাল সেই ভর্তা, ডিম ভর্তা। না না, ডিমটা সোলাও। এই যে হাঁসের ডিম সোলাও।
খাও। হ্যাঁ সাইমন, ডিম খাবি?
সবার জন্য কিন্তু হাঁসের ডিম নিয়ে আসলো, মুরগির ডিম নিয়ে আসলো। আর তোমার তো ফ্যাশন না, তুমি তো হাঁসের ডিম খাইতে পারবা না।
আমি মুরগি আনছিলাম একটা
মুরগির ডিম একটু খাইলে তো কিছু হইব না। হাঁসের ডিম রেডিমেডে কিন্তু বাজারে পাওয়া যায়। আর ভাইরাল ভর্তা, ভর্তাগুলো যে এত স্বাদ, এত মজা।
রেডিমেড।
ভর্তাটা এদিকে আসো, ভর্তাটা দেখাও তো। ভর্তাটা কিন্তু অনেক মজা। এই যে ভর্তা। আর মাঝে মধ্যে কিন্তু একটা ডিম খেলে ভালোই লাগে, ভালোই শরীরটাও ভালো লাগে। আর ডিম দুধ খেলে কিন্তু শরীরের পুষ্টিটা পূরণ হয়। প্রতিদিন একটা ডিম খেতে পারলে কিন্তু শরীরের যে পুষ্টিটা আছে, যে দুর্বলতাটা আছে সেটা কেটে যায়। আর এটা কিন্তু হাফ বল করা হয়েছে। এই যে ওয়াও, অনেক সুন্দর কিন্তু। এরকম হাফ বল করা হাঁসের ডিম কিন্তু খেতে অনেক মজা। নাও,
আমি খাবো না।
আরে খাও। কি খাইতে চাইছে না, এর জন্য যে প্রেশারটা বেড়ে যায়, হাঁসের ডিম খেলে কিন্তু প্রেশার বেড়ে যায়। আর বউ যদি একটু ভালোবেসে খাওয়াই দেয় তাহলে একটু খেতে পারে, সমস্যা নাই। আর এরকম ভর্তা দিয়ে কিন্তু অনেক মজা। ভর্তাটা মজা হয়েছে তো না? অনেক মজা হয়েছে।
হুম।
অনেক মজা হচ্ছে ভর্তাটা।
আমাদের রিক্সনের ভর্তা, রিক্সনের ডিম, যারা যারা খাবেন ইচ্ছুক আপনারা সরকারি স্কুলের ফ্রেন্ডস ক্লাবের সামনে চলে যাবেন, রিক্সনের দোকান আছে ওইখানে। এই ভর্তা আর ডিম খুব মজাদার।
আর যারা হোমনায় বসবাস করেন, আমরা কিন্তু আমাদের বাড়ি কিন্তু হোমনা, আর হোমনার মানুষ যারা খেতে চান এরকম ভাইরাল ভর্তা, মজাদার ভর্তা, আপনারা কিন্তু হোমনা বাজারে পেয়ে যাবেন। আমরা কিন্তু হোমনার বাজার থেকে আনছি, সেখানকার ভর্তাটা যে এত মজা, এত স্বাদ, আপনারা সেখান থেকে নিয়ে কিনে খেতে পারেন, অনেক মজা।
ওকে।